Sangbad Abirbhab থেকে বলছিলাম, বিশ্বজিৎ পাল।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো।
বলছি যে আপনারা যে ইয়েটা করছেন এটা মানে অ্যাকচুয়ালি কি, যেটা আমি দেখলাম আপনি আমাকে একটা পাঠিয়েছেন, তো আপনারা কি করতে চাইছেন?
ওটা বার কাউন্সিল রেজলিউশন নিচ্ছে যে এইভাবে অ্যামেন্ডমেন্ট, যে প্রপোজড অ্যামেন্ডমেন্ট বিল অ্যাডভোকেটস অ্যাক্টে, সেটাকে যেটা প্রপোজ বিলেতে ওরা বলছে যে আমাদের এ জানাও মিনিস্ট্রি অফ ল জাস্টিস, সেটার মধ্যে তীব্র প্রতিবাদ করা হচ্ছে। বিলের মধ্যে নানান রকম মানে অ্যামেন্ডমেন্টস করছে, এটা তো amendments, proposed amendments. 5 years lawyers, 5 years এর পর পরীক্ষা নেবে, তারপর বার কাউন্সিল, স্টেট বার কাউন্সিলের অনেক পাওয়ারটাকে এনক্রোচ করে দিচ্ছে, তাদের পাওয়ারটা কাটেল করে দিচ্ছে, এইগুলো।
তো এটা মানে আপনারা কবে করছেন? এবং
সোমবার 24 তারিখে Pendown.
সোমবার দিন, মানে আগামী সোমবার দিন। আচ্ছা, পুরো কোর্টেই কি সবাই সমর্থন করছে আপনাদের?
সেটা যার যেরম বিষয়, কিন্তু এটা তো in the interest of lawyers at large মোটামুটি সমর্থন থাকবে, কেন লয়ারদের ইন্টারেস্টটাতেই তো আঘাত এনেছে, সেই জন্য এটা সর্বোপরি লয়ারদেরই এটা হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ যে এইভাবে প্রফেশনটাকে কাটল করে উইদাউট এনি ডিসিশন, আমাদের কোনো ইনভিটেশন ফর মোর প্রপোজালস এসব না করে নিজেরা মনার্কি, অ্যানার্কি এবং অটোক্রেসির দিকে যাচ্ছে, সেটাই বোঝাচ্ছে যে বিজেপি সরকার কোন দিকে চালিত হচ্ছে।
বলছি দিদি, এই যে আপনারা দিনে মানে সপ্তাহের প্রথম দিনে এইভাবে পেন ড্রপ করছেন, এতে বহু মামলা হয়তো থাকবে সোমবার দিনকে, সেই মামলাগুলো হবে না, এতে এটা কি মনে হয় না যে এই ধরনের আন্দোলন করতে গেলে পেন ড্রপ না করে অন্যভাবে যদি করা যেত, এরকম কি কিছু?
লয়ারদের পেন ডাউন মানে এটা হচ্ছে যে আমাদের interest, lawyers interest at large affected by this proposed amendment bill. তো এটা তাই জন্য না করলে লয়ারদের সারা পশ্চিমবঙ্গে বার কাউন্সিল, আমাদের স্টেট বার কাউন্সিল হচ্ছে স্ট্যাচুটরি বডি অ্যাপেক্স, যেখানে লয়ারদের স্বার্থে, যেখানে লয়ারের ইন্টারেস্ট, ওয়েলফেয়ার ফান্ড বন্ধ করে দাও, এই বন্ধ করে দাও, এইগুলো তো চলে না এইভাবে। মোরসি পাট্টা যেটা বললাম, লয়ার্স ওয়েলফেয়ার ফান্ডটা কিসের জন্য হয় এটা জানতে হবে, বেনেভোলেন্ট ফান্ডটা কিসের জন্য হয় সেটাকে বুঝতে হবে। কিছু না বুঝে আমি একদিন মনে করলাম এটাকে প্রপোজ বিলে অ্যামেন্ডমেন্টে এনে দেবো এবং যেহেতু আমি গায়ের জোরে করতে পারি, সেটা নয়, ঠিক নয়। মামলা তো রোজই আমাদের হয়, মামলা থাকে, আমরা মামলা করি, কিন্তু আমাদের যে লয়ারদের ইন্টারেস্ট এট লার্জ সেটা এটা এফেক্টেড হবে এবং সেটা সব দিল্লি বার কাউন্সিল থেকে দিল্লি হাইকোর্ট, প্রতিটা স্টেটের ইন্ডিজিনাস হাইকোর্ট, তারা সবাই এই প্রপোজ অ্যামেন্ডমেন্ট বিলের একেবারে তীব্র প্রতিবাদ জানিয়েছে, পেন ডাউন করেছে।
বলছি দিদি, এইভাবে একদিন যদি আপনার পেন ড্রপ করেন তাতে কি করে সমস্যার সমাধান হবে, কি মনে হচ্ছে?
এটা একটা বার্তা তো যাবে। দিল্লি হাইকোর্ট আগের সপ্তাহে করলো, তার আগে বম্বে হাইকোর্ট করেছে, এরম ভাবে তো করছে প্রতিটা হাইকোর্টের উকিল বাবুরা করছে, স্টেট বার কাউন্সিলরা করছে। সমস্যা তো যেটা ওরা সৃষ্টি করছে কৃত্রিম সমস্যা, সেটা তো ধাক্কা খাবেই। এটা তো বিশ্বজিৎ পালের জন্য কি অ্যাডভোকেট শবনম দেববর্ধনের জন্য হচ্ছে না, এটা সব উকিলের সর্বনির্বিশেষে প্রতিটা বার কাউন্সিল, প্রতিটা স্টেট বার কাউন্সিল প্লাস প্রতিটা যে উকিল রাজ্যে রয়েছে সেই রাজ্যের রেসপেক্টিভ রাজ্যে নিয়েই তো এই আন্দোলন, এবং তারা অভূতপূর্ব সাড়া দিয়েছে সেখানে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি, আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব। এবং আমরা একটা জিনিস বলছি যে এই পেন ড্রপ মানে সবাই সমর্থন করছেন এবং আপনাদের যে বিষয়গুলো উঠে আসছে তার মধ্যে থেকে সব থেকে মূল্যবান জিনিস কোনটা, মানে যে জিনিসটা মানে করতেই হবে, করলে না করলে আপনাদের অসুবিধে হচ্ছে, সেটা কোনটা?
কোনটাই বেনেভোলেন্ট ফান্ড বন্ধ করে দেওয়া, ওয়েলফেয়ার ফান্ড থাকবে না, স্টেট বার কাউন্সিলের রাইটটাকে কাটল করে দেওয়া, এইগুলো তো চলে না। না, এই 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 জিনিসগুলো তো কখনোই হয় না। এইভাবে উকিলদের মরসি পাট্টা করলে তাহলে উকিলরাই কিন্তু জানবে, সারা বিশ্বে উকিলরাই কিন্তু প্রতিবাদী, তারাই কিন্তু প্রতিবাদে প্রথম সারির লোক। যদি এরম ভাবে করতে লাগে সেই প্রতিবাদ তীব্র প্রতিবাদ আকার ধারণ করবে এবং সেটা বুঝতে পারবে যে এত চালাকির দ্বারা যারা করছে, এত চালাকির দ্বারা হয় না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি, আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব এবং দর্শকদের বলবো দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ।
এবং আমি তোমার এখানে তুমি বলতে বলতে বার কাউন্সিল অফ ইন্ডিয়া এখানে বলেছে চিফ কোঅর্ডিনেটর অফ অ্যাকাউন্টসকে যে Advocate Amendment Bill was May 2025 made available for public consultation February 13, 25 on the website Department of Legal Affairs, demonstrating government's commitment to transparency and broader engagement with stakeholders and the public. However, considering number of suggestions, concerns received, it has been decided to conclude consultation process now based on feedback received. Draft bill as revised bill be processed afresh for consultation with stakeholders.
এখানে Dhruv Kumar Singh, Chief Controller of Accounts, Bharat সরকারের, সে এখানে মান কুমার মিশ্রাকে, চেয়ারম্যান আমাদের বার কাউন্সিল অফ ইন্ডিয়া, চিঠি দিয়েছে।
একদমই।
আমি চিঠিটা পাঠিয়ে দিচ্ছি। চিঠিটা দেখলে এটাকে ইউটিউবের দর্শকদের সামনে ধরে তোলো, যাতে তাদেরও জ্ঞান হবে যে কেন আমরা এটার জন্য এত লড়াই করছি।
একদম, একদম দিদি, আপনার পাঠানো চিঠি আমরা অবশ্যই তুলে ধরবো এবং দর্শকদের বলবো যে আপনারা দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য। দিদি অসংখ্য ধন্যবাদ দিদি।
অসংখ্য ধন্যবাদ তোমাদের, নমস্কার।